আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তৈরি করব তিন প্রকারের আচার ভিন্ন ভিন্ন। প্রথম চালতার আচার, টক মিষ্টি হবে, আমড়ার আচার আর আমলকির আচার। আমলকিটাকে আমি কেচে একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছি যাতে নরম হবে। আর আমার হোমমেড পাঁচফোড়ন করব, মেথি, সাদা সরিষা, ধনিয়া, জিরা আর আস্ত কালো জিরা। প্রয়োজনে লাল মরিচ ইউজ করব। আর পাঁচফোড়নের সাথে আমি কালো জিরাটাকে পেস্ট করব না, এটা গোটাই থাকবে। আর সাথে চালতার আচার গুড় দিয়ে করব আর চিনি দিয়ে আমরা করব, ভিনেগার, লাল মরিচ, এই সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমার আচার তৈরি হবে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন। আমলকির আচার, তার জন্য খুব অল্প পরিমাণে একটু তেল দেব। টেবিল চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, তেল দিয়ে দেবো। দেখা যায়।
এখন আমি আমলকিগুলো ঢেকে দিচ্ছি। এগুলোকে আমি কেচে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে অনেকটাই সফট হয়ে গিয়েছিল। ধীরে ধীরে অন্যান্য উপকরণ দিলাম, পাঁচফোড়ন, পরিমাণ মতো চিনি, একটু ভিনেগার দিয়ে দিই যাতে করে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। অফ কর। আমলকি সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচফোড়নের সামান্য গুঁড়ো ছিল, কালো গুঁড়ো ছিল। তৈরি হয়ে গেল আমলকির আচার।